আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে suzuki gixxer 250 যে নেকেড ভেরিয়েন্ট বা নেকেড যে ভার্সনটা আছে সেই ভার্সনটার প্রাইজিং অ্যান্ড হচ্ছে এটা ডিটেলস নিয়ে জানাবো। একটা কথা বলে রাখি, বর্তমানে কিন্তু এই বাইকটার প্রাইস যখন লঞ্চ হয়েছে তার চেয়ে কিন্তু অনেক বেশি কমছে। সো কত টাকা কমছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। এর পাশাপাশি বর্তমান এটার কয়টা কালার, কয়টা গ্রাফিক্স অ্যান্ড কোথায় এটার অ্যাভেলেবেল স্টক আছে সেই নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। সো তার আগে আপনার বাইকটা দেখতে পাচ্ছেন, আমার সামনে যে বাইকটা আছে বর্তমানে এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার একটা বাইক, খুবই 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 চমৎকার সুন্দর একটি বাইক। সো এই বাইকটা কিন্তু পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের, কারণ হচ্ছে বাংলাদেশের মধ্যে যত রকম 250-র বাইক আছে তার মাঝে এই বাইকটা হচ্ছে একটা কি বলবো, একটা হচ্ছে মানে ট্রাস্টেড একটা কোম্পানি সুজুকি। এই কোম্পানির নাম নতুন করে বলার কিছু নেই, এরকম একটা কোম্পানির বাইক কিন্তু এই বাইকটা। সো দেখা যায় বাংলাদেশের মধ্যে 250-র অনেক বাইক আসছে, সো ওই বাইকগুলো কিন্তু অনেকগুলো ট্রাস্টেড আবার অনেকগুলো নন ট্রাস্টেড, ঠিক আছে? কিন্তু দামগুলো কিন্তু ঘুরে ফিরে সবগুলোর একই কাছাকাছি দাম। নর্মালি দেখা যায় যেগুলো 250-র বাইক সবগুলো বাইক কিন্তু 3 লাখ থেকে 4 লাখ টাকা এই রেঞ্জের মাঝে আছে। সো এই রেঞ্জের মাঝে আমি বলবো, মানে আমার পার্সোনাল মতামত যেটা, সেটা হচ্ছে এই বাইকটা হচ্ছে সবচেয়ে ট্রাস্টেড কোম্পানির অ্যান্ড এটা হচ্ছে সবচাইতে রিসেল ভ্যালু ভালোওয়ালা একটা বাইক। মানে হচ্ছে এই বাইকটা যখন আপনি কিনবেন, কেনার পর যদি বিক্রি করতে চান আপনি সেই পরিমাণ দামও পাবেন। সো আমার পাশে এখানে দেখতে পাচ্ছেন সুজুকি শোরুমের পক্ষ থেকে এখানে লামি আপু আছে, আর লামি আপু থেকে হচ্ছে আমি এই বাইকের এক এক করে ডিটেলস, প্রাইস অ্যান্ড বর্তমানে ওনাদের শোরুমের অ্যাড্রেস সবকিছু আমি জানার চেষ্টা করবো। সো লামি আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপু হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপু আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের সুজুকি ম্যাপস ইউনিয়ন মোটর শোরুমের নাম এবং এটা দুটি আউটলেট রয়েছে।
জি
প্রথম আউটলেট হলো মিরপুর শেওড়াপাড়া শামীম সরণির অপোজিট 323 নম্বর পিলার, এবং সেকেন্ড আউটলেট হলো মিরপুর 60 ফিট সাপড়া মসজিদের পাশে।
জি, আচ্ছা ঠিক আছে। এটার অ্যাভেলেবেল স্টক আছে তো আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে সুজুকি 250 জিক্সারটা এবং এসএফটাও,
জি, আচ্ছা, সুজুকি 250 যেটা হচ্ছে জিক্সার, মানে যেটা হচ্ছে SF version, আর এটা হচ্ছে naked version.
Naked version.
So naked version আর SF ভার্সনের তফাৎটা একটু আমি আপনাদেরকে দেখাই, একটু ক্যামেরাটা একটু এদিকে দেখেন আপনারা। এটা হচ্ছে সুজুকির যেটা হচ্ছে আপনাদের কি বলবো বডি কিট ওয়ালা যে ভার্সনটা, যেটা হচ্ছে SF version. SF ভার্সনে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এটা ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও সুজুকির তো আরো শত শত বাইক আছে ওনাদের কাছে, মনোটনটাও কিন্তু ওনাদের কাছে এখানে আছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মনোটনের একেবারে সর্বশেষ ভার্সন, মানে ওইটার সর্বশেষ ভার্সন হচ্ছে এটা বর্তমানে 250। সো এই 250টার প্রাইজিংটা আমরা একটু জানার চেষ্টা করবো। আপু, এটা তো আমরা জানি লঞ্চিং টাইমে এই বাইকটার প্রাইস ছিল প্রায় 4 লাখ টাকা, আর বর্তমানে এটার প্রাইসটা কত টাকা করা হয়েছে?
একদমই তাই। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস আপনি যেটা বললেন 4 লাখ, মানে 3,99,950 টাকা, এবং অফার প্রাইস হলো 3,79,950 টাকা।
জি, আচ্ছা
কারণ এটাই কিন্তু সর্বোচ্চ 20,000 টাকা ক্যাশব্যাক অফার এখনো চালু আছে।
আচ্ছা, এটা তো যে কেউ নিতে পারবে এই ক্যাশব্যাকটা।
হ্যাঁ, একদমই যে কেউ নিতে পারবে এটা।
আচ্ছা আপু, আরেকটা জিনিস একটু আমাকে বলবেন, এটা যেহেতু 250 বাইক, আমরা নর্মালি জানি যে 150 সিসি যে বাইকগুলো, সে বাইকগুলোতে আমাদের রেজিস্ট্রেশন খরচ একরকম।
হুম হুম।
সো অনেকে কিন্তু জানে না 250-তে খরচটা কিরকম হয়।
এটা আসলে অনেকেই আমাদের কাছে কোশ্চেন আসে যে আপু দুইটার কি সেম কিনা ফি?
জি
হ্যাঁ, একদমই সেম।
হ্যাঁ,
আমাদের 155 সিসি রেজিস্ট্রেশন ফিও যেটা, 250 সিসি রেজিস্ট্রেশন ফিও সেম তাই।
আচ্ছা ঠিক আছে। সো ওই ফিটা তো আপনাদেরকে দিলেও আপনারা রেজিস্ট্রেশন করে দিতে পারবেন, তাই না?
একদম। হ্যাঁ, একদমই তাই। আর ফিটা আমাদের কাছে দিলে আমরা খুব সুন্দরভাবে রেজিস্ট্রেশনটা করে দিতে পারবো।
ওকে, আচ্ছা কতদিন সময় লাগে
আমাদের হয় কি, আমাদের প্রত্যেকটা বাইকই তো সিকেডি পেপারে, সিকেডি বাইক।
হুম হুম
সো সেই ক্ষেত্রে আমাদের কাছে সিকেডি থাকলে আমরা হয়তো বা সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে আমরা রেজিস্ট্রেশন দিয়ে দেবো, আর না হলে একটু টাইম তো লাগবে, কারণ সিকেডি যেহেতু।
হুম আচ্ছা আচ্ছা আপু, সিকেডি যেহেতু বললেন, অনেক বাইক তো আছে মানে সিকেডি প্লাস সিবিইউ, তফাৎটা একটু বলে দিবেন আমাদেরকে।
আসলে সিকেডি বলতে যেগুলো বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়, যেমন সুজুকির আমাদের প্রোডাক্ট কিন্তু জাপানের, ম্যানুফ্যাকচার ইন্ডিয়াতে এবং অ্যাসেম্বলি কিন্তু বাংলাদেশেই হয়।
হুম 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 আচ্ছা
আর সিবিও যেটা অ্যাসেম্বলি আসলে বাইরের কান্ট্রিতে হয়, ওইটা সিবিও, আর আমাদেরগুলো সিকেডি।
আচ্ছা, আপনাদের কোনো পার্টস তো বাংলাদেশে তৈরি না?
না, এগুলো আমাদের সব প্রোডাক্ট জাপানের।
আচ্ছা, মানে হচ্ছে সব পার্ট টু পার্ট আসে আপনাদের বাংলাদেশে আসার পর হচ্ছে অ্যাসেম্বল করেন, যেন করে খরচটা যেন কমতে পারে, নাকি কাস্টমার যেন কম খরচে বাইকটা পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই রকম কম খরচে বাইকটা নিতে পারে, রাইট।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আপু, এই বাইকের তো বর্তমানে অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, একটু যদি আমাদেরকে কনফিগারেশন গুলো বলতেন বর্তমান বাইকটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। আমাদের কিন্তু 155 সিসি কিন্তু ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস, কিন্তু এই 250 সিসি কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস দেখা যাচ্ছে সামনে এবং পিছনে ডুয়েল চ্যানেল এবিএস, যাতে করে বাইকার্সরা খুব সুন্দর স্মুথলি বাইকটি রাইড করতে পারে এবং যাতে তাদের কোনো প্রবলেম না হয়।
জি হুম ওকে ওকে হুম হুম
কারণ মাইলেজ এবং ব্রেকিং সিস্টেম খুব ভালো পাওয়ার জন্য এবিএসটা কিন্তু আসলে অনেক জোস একটা ব্যাপার।
হুম হুম আচ্ছা, তারপর হচ্ছে সুজুকির যে আগের 155 বা 150 সিসি যে বাইকগুলো ছিল ওগুলাতে হচ্ছে সিঙ্গেল এবিএস ছিল, বাট এই বাইকটাতে আমরা ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছি।
হ্যাঁ, রাইট,
আমি যদি আপনাদেরকে পেছনের এবিএসটাও দেখাই, দেখতে পাচ্ছেন আপনার এইটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস।
একদমই তাই।
সো আপনি বাইকের টর্ক নিয়ে, বাইকের স্পিড নিয়ে, বাইকের ব্রেকিং নিয়ে কিন্তু আপনার কোনো রকম কনফিউশন থাকার দরকার নেই। খুব ইজিলি আপনি বাইকটার জায়গাতে ব্রেক করে ফেলতে পারবেন। এর পাশাপাশি বাইকের টায়ারগুলো যদি একটু বলতেন আমাদেরকে, টায়ারগুলোর সাইজ।
টায়ার সাইজ হলো 110 150, একটু এখানে দেখাচ্ছি, রাইট,
আচ্ছা, 110 বাই 150, এটা হচ্ছে সামনের যে টায়ারটা সেটা হচ্ছে 110, আর পেছনে যে টায়ারটা সেটা হচ্ছে 150, ঠিক আছে। সো দুইটা টায়ার কিন্তু যথেষ্ট পরিমাণে ওয়াইড আছে, আপনি কর্নারিং এর সময় অনেক ভালো হবে।
একদম। এবং এটার ম্যাক্স পাওয়ার এবং ম্যাক্স টর্ক পাওয়ার কিন্তু অনেকটা।
হুম জি
সো আমাদের এটা যে ম্যাক্স পাওয়ার সেটা হলো 9300 আরপিএম এ 26.5 PS এবং আর ম্যাক্স টর্ক পাওয়ার যেটা সেটা হলো 7300 আরপিএম 22.2 ন্যানোমিটার।
হুম ওকে pH জি হুম হুম আচ্ছা, নিউটন মিটার। আচ্ছা, সো আপনারা বুঝতে পারছেন এটার যে পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু অনেক বেশি। সো 26 পাওয়ার হর্সের উপরে আপনি চিন্তা করে দেখুন, এটা কিন্তু অনেক বেশি।
সবকিছুই সেম,
হ্যাঁ, অনেক বেশি কিন্তু।
রাইট।
মানে এই বাইকটা আর হচ্ছে আগে আমরা যে বাইকটা দেখছিলাম, মানে আমি আরেকটা ভিডিও করেছিলাম যেখানে হচ্ছে আপনাদের SF ভার্সনটা, এটা ওইটা সেম টু সেম, শুধুমাত্র বডি কিটটা হুম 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 আচ্ছা, এটা ওয়েটটা মেবি 156 কেজি সামথিং এরকম এটা ওয়েটটা।
হ্যাঁ, ফিচার সবকিছুই সেম, শুধু একটু ওয়েটটা একটু আপ ডাউন আর আপনার বডি কিট এইটা জাস্ট। হ্যাঁ, 156, রাইট
আচ্ছা আপু, এটার ইঞ্জিনের কুলিং সিস্টেম হিসেবে কি আছে?
রাইট। এটা ইঞ্জিনটা কুলিং সিস্টেম এবং ওয়ান সিলিন্ডার, হ্যাঁ, অয়েল কুলিং, রাইট।
অয়েল কুলিং, অয়েল কুলিং আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল কুলিং আছে বর্তমানে। আর এই বাইকটা যদি কেউ কিনে, আপনার সাথে কি কিছু গিফট বা কিছু দিচ্ছে নাকি শুধু ডিসকাউন্টটাই?
না, আমাদের কোনো গিফট আইটেম নেই।
জি
সুজুকি আমার কাস্টমারদের মানে বাইকার্সদের জন্য কিন্তু এত সুন্দর ক্যাশব্যাক অফারটা এখনো রয়েছে।
হুম
আমাদের কিন্তু খুব রিসেন্ট প্রত্যেকটা বাইকের উপরে ক্যাশব্যাক অফার যেটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে এবং 250 সিসিটা কিন্তু এখনো চলমান আছে।
জি জি জি,
সো যারা এখনো এই বাইকটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আসলে এই বাইকের উপরে খুব সুন্দর একটি ক্যাশব্যাক অফার পেয়ে যাবে।
ওকে, হুম হুম আচ্ছা আপু, তো সর্বশেষ আবার কিছু কোশ্চেন আছে, যেটা হচ্ছে বাইকটা যদি কেউ আপনাদের শোরুম থেকে কেনে, কাগজ করে দিতে কতদিন সময় লাগবে?
পেপারসের জন্য আমি তো বললামই সিকেডি পেপার যেটা, সেটা হলো যদি থাকে তাহলে আমরা হাইস্ট 2 থেকে 3 দিন, আমরা 2 থেকে 3 দিনের মধ্যে পেপারস দিয়ে দিব এবং 2-3 দিনের মধ্যে পেপারস রেডি, রাইট?
জি, মানে 2-3 দিনের মধ্যে পেপারস রেডি। ওয়াও, ওকে, এটা কিন্তু খুব জোস একটা সিস্টেম। সো আপনি আজকে বাইক কিনলেন, আপনার মানে টানা এক মাস ওয়েট করতে হবে না। আগে যেরকম হতো যে এক মাস ওয়েট করতে হতো, বাট আপনি আজকে বাইক কিনে আপনি জাস্ট 3 দিন পরে কিন্তু আপনি হাইওয়েতে চালাতে পারবেন, এরকম একটা সিস্টেম আছে, ঠিক না?
একদমই তাই,
সো এটা কিন্তু খুবই দারুণ। আচ্ছা আপু, একটা কথা আমাকে বলবেন, আমি জানি না আপনাদের শোরুমে এই অফারটা আছে কিনা, এক্সচেঞ্জ অফার আছে কিনা আপনাদের?
একদমই তাই। আমাদের শোরুমে কিন্তু এক্সচেঞ্জ অফার আছে, সকল ব্র্যান্ডের সকল মডেলের বাইকে কিন্তু আমরা এক্সচেঞ্জ অফারে নিচ্ছি এবং এক্সচেঞ্জ করে কিন্তু সুজুকি ব্র্যান্ড নিউ বাইক তার সে পারচেস করে নিয়ে যেতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে হচ্ছে যে কোনো বাইক চাইলে এক্সচেঞ্জ করে দিতে পারবে।
একদমই তাই।
ওয়াও, এটা কিন্তু ভাই খুবই দারুণ একটা সিস্টেম। মানে আমি ভাবছিলাম হয়তো সুজুকি এই অফারটা দিচ্ছে না, মানে হচ্ছে সাপোজ আমি কয়েকটা কোম্পানির নাম বলি, যদি কেউ ইয়ামাহার বাইক এক্সচেঞ্জ করতে চায় সেটাও পারবে, বাজাজ, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এক্সচেঞ্জ করে আপনি চাইলে কিন্তু তাদের এখানে যে বাইকগুলো, সেই বাইকগুলো আপনার পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ইয়ামাহা, তারপর হ্যাঁ বাজাজ, হুন্ডা কোম্পানি, যে কোনো কোম্পানির বাইকই মানে যে কোনো ব্র্যান্ডের বাইকই আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
সো এইরকম সুযোগ সুবিধা কিন্তু তাদের এখানে আছে।
একদমই তাই।
আপু, সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে সার্ভিসিং এর ব্যাপারটা একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদের সার্ভিস সেন্টারটা কিন্তু 60 ফিট সাপড়া মসজিদের পাশে, যেখানে আমাদের সেকেন্ড আউটলেটটি, এবং আমাদের সার্ভিস কিন্তু মোট 18টা।
হুম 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 হুম, জি,
আর এমনি 155 সিসির বাইকগুলো 6টা ফ্রি, বাকি 12টা পেড।
হুম
কিন্তু শুধুমাত্র 250 সিসির জন্য, 250 সিসি কাস্টমারদের জন্য কিন্তু আমরা 7টা ফ্রি সার্ভিস রেখেছি এবং 11টা পেড সার্ভিস এবং 3 বছর অথবা 40,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, অবভিয়াসলি এখানে একটু কিন্তু আছে, সেটা হলো আপনি যদি প্রত্যেকটা সার্ভিস শিডিউল অনুযায়ী নিয়ে নেন তাহলেই আপনি এই ওয়ারেন্টিটা পেয়ে যাবেন, ওয়ারেন্টি পলিসির মধ্যে।
হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হলো সুজুকি ম্যাক্স ইউনিয়ন মোটর, সবাই হয়তো বা চিনেন। এটা প্রথম, আমাদের দুটি আউটলেট রয়েছে। প্রথম আউটলেটটি হলো মিরপুর শেওড়াপাড়া শামীম সরণি ঠিক অপোজিট 323 নাম্বার পিলার, ঠিক আছে।
হুম, জি জি,
আর এবং সেকেন্ড আউটলেটটি হলো মিরপুর 60 ফিট সাপড়া মসজিদের পাশে।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দুইটা শোরুমে চাইলে আপনি যোগাযোগ করতে পারবেন। আর যদি কেউ চান যে বাইকগুলো নেবেন, আপনি সারা বাংলাদেশ থেকে এসে তাদের এখান থেকে নিতে পারবেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, চাইলে তাদেরকে ফুল অ্যাডভান্স করে দিতে পারেন, তার বাইক আপনাকে আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিবে, নাকি এরকম সিস্টেমও কিন্তু তাদের এখানে আছে।
একদম, হ্যাঁ, একদমই তাই।
সো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, চাইলে কিন্তু আপনি বাইকটা নিতে পারেন। তবে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে 250 CC একটা বাইক বাংলাদেশের মধ্যে বর্তমানে আসলে চালানোর মজাটাই কিন্তু অন্যরকম। সো ঠিক আছে দর্শক বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিও দেখে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে।